Zero one seven double nine one seven four one three four.
এই নাম্বারে কথা বলে ওনার সাথে যোগাযোগ করবেন। আপনার অবস্থান থেকে আপনি যা পারেন আপনি ওনার সহযোগিতা করবেন, আল্লাহ খুশি হবে। আল্লাহ তাআলা এই গোটা মানব জাতির মন পরীক্ষা করে যে আপনার সম্পদ দেয়, আপনি সম্পদটা সঠিক জায়গায় বন্টন করতে পারেন কিনা, আপনি মানুষকে ভালোবাসেন কিনা, আপনি মানুষকে খাওয়ান কিনা, পড়ান কিনা, না নিজেই নিজেরটা ভোগ করার চিন্তা ভাবনা করেন। জাস্ট আপনার মনটা পরীক্ষা করে। এই পরীক্ষায় যে ব্যক্তি পাশ করবে হাসরের ময়দানে সে মুক্তি পাবে, আর এই পরীক্ষায় যে ফেল করবে তার গর্দান চেপে ধরবেন আল্লাহ তাআলা। আপনি সেখানে পালাইতে পারবেন না। হায় হায় করলেও কোনো লাভ হবে না, আপনি কান্না করলেও কোনো লাভ হবে না, সেখান থেকে বাঁচতে পারবেন না।
আমার পাগুলা দেখুন আপনারা,
ওনার ওনার
আমি নিজে আমার স্বাস্থ্য নিয়ে বসি,
ওনার এগুলি ওনার এগুলি এতটাই চিকন হয়ে গেছে, মানে
আমি এই শিকল দিয়ে ধরে ধরে আমি একটু খালি বসতে পারি, তাছাড়া এই যে এইভাবে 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 একটু করে বসি, বসে
ওনার এই যে এই সাইড কিছুই নাই, মানে এগুলি সব ড্যামেজ হয়ে গেছে, এগুলিতে কোনো কাজ করে না, অকেজো। এই শুধু ভিতরে রুটে আছে আর কিছুই নেই। আল্লাহ ওনাকে কষ্ট দিচ্ছেন, উনি কষ্ট পাচ্ছেন, আল্লাহ ভালো জানেন। আল্লাহ যদি ওনাকে এই দীর্ঘ দশ বছর যে কষ্ট দিচ্ছেন, এই কষ্টটাই হইতে পারে ওনার জন্য বড় আকারের ইমানি পরীক্ষা। এই পরীক্ষা যদি তিনি পাশ করেন, অবশ্যই তিনি আল্লাহর কাছ থেকে পুরস্কার পাবেন। এই যে বেড, এটা হচ্ছে ইলেকট্রিক বেল্ট। ওনার ওনার শরীরের ভিতরে পোকা ধরে গেছে, পচন ধরে গেছে। এই বেডটা যদি স্বাভাবিক থাকে তাহলে উনি সুস্থ থাকবে। এটা ইলেকট্রিক এক ধরনের বেড। এই বেডটাও নষ্ট হয়ে যায় কয়দিন পর পর। এগুলির দাম কেমন বেডগুলির?
এগুলো একটু ভালোর মধ্যে নিলে পঁয়তাল্লিশশো থেকে সাড়ে পাঁচ হাজারের মধ্যে ভালো হয় আর কি, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা। এই বেডের দাম হচ্ছে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা।
এটা একটু ভালোর মধ্যে।
ভালোর মধ্যে কোনো হৃদয়বান ব্যক্তি যদি থাকেন, দুই চার পাঁচটা বেড কিন্তু কিনে দিতে পারেন, কারণ উনি এখান থেকে এখানে খায়, এখানে প্রস্রাব করে, এখানে পায়খানা করে, এখানে ওনার সবকিছু। সাড়ে চার হাজার সাড়ে পাঁচ হাজার টাকা বেশি টাকা না, সামান্য টাকা। বহু ছেলে পেলে আছেন আমার বয়সের, আমার থেকে কম বয়সের, প্রেম করেন, হাজার হাজার টাকা গার্লফ্রেন্ডের পিছনে নষ্ট করেন। অনেক ভাইয়েরা আছেন মদ খান, জুয়া খেলেন। এই টাকাগুলি এই সমস্ত মানুষকে খাওয়ান, আল্লাহ খুশি হবে।